বিশ্ববিদ্যালয় ভর্তির প্রস্তুতি হিসেবে গণিত অংশ থেকে আমরা আরেকটি সমস্যা নিয়ে আমরা উপস্থিত হয়েছি। এই সমস্যাটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে 2023-24 শিক্ষাবর্ষে এই অঙ্কটি এসেছিল। তো আমরা একটু দেখি অঙ্কটি করার চেষ্টা করি। আমাদের প্রশ্নে বলা হয়েছে z equal to 1 minus I divided 1 plus I হলে রিয়েল পার্ট অফ জেড। এখানে এই যে আমাদের জেড, এই জেডটি এইটা হলো আমাদের কি একটি জটিল সংখ্যা। এই জটিল সংখ্যার আমাদের রিয়েল পার্টটি আমাদের এখানে দেখাতে হবে। আর অবশ্যই আমরা জানি যে জটিল সংখ্যা আমাদের এইচএসসি উচ্চতর গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের একটি প্রবলেম বা একটি অংশ, জটিল সংখ্যা সম্পর্কিত একটি প্রবলেম। তো আমরা সকলেই জটিল সংখ্যা সম্পর্কে আমাদের অবশ্যই পূর্ব থেকে আমাদের ধারণা রাখতে হবে, আমাদের যে বেসিক বিষয়গুলো সেগুলো অবশ্যই আমাদের জানতে হবে। তো তারপরে তো আমাদের এই প্রবলেমগুলো সলভ করতে হবে। তো যাই হোক, তোমরা যারা ইতিমধ্যেই যারা ইন্টারমিডিয়েট পাশ করেছো অবশ্যই তোমরা বেসিকগুলো ভালো মতো জানো। এখন আমাদের এই প্রবলেমগুলো আমরা যত দ্রুত খুব তাড়াতাড়ি যেন আমরা করতে পারি সে চেষ্টা আমরা করবো। আর একটা জিনিস মাথায় রাখবো যে দেখো এখানে এই যে জটিল সংখ্যা আমাদের আসলে কিভাবে থাকে, জটিল সংখ্যা আমাদের আসলে হয় এ প্লাস I B আকারে থাকে, এরকম আকারে থাকে, অথবা এক্স প্লাস I Y এরকম আকারে, অথবা পি প্লাস I Q আকার, এরকম আকারে কিন্তু থাকে। তো আমাদের এখানে যে আকারটি আছে এটা কিন্তু আমাদের প্রমিত আকার না, বা এ প্লাস I B আকার না, বা এক্স প্লাস I Y আকার না, বা পি প্লাস I Q আকার না। তো আমরা প্রথমে কি করব, এই প্রবলেমটিকে আমরা এই যে এখানে যে উদ্দীপকে যেটা দেওয়া আছে বা প্রশ্নে যেটা দেওয়া আছে এটাকে আমরা অবশ্যই এ প্লাস I B আকারে নিয়ে আসবো। আর এ প্লাস I B আকারে নিয়ে আসতে হলে আমরা অবশ্যই যে কাজটি আমাদের এখানে জরুরি সেটি হলো আমাদের যে আমাদের হরে যেটা থাকে, হরে যা থাকবে, যে সংখ্যাটি থাকবে তার ঠিক অনুবন্ধী জটিল সংখ্যা দ্বারা আমরা লব হরকে গুণ করবো। That means আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো আমাদের জেড ইকুয়াল টু কী দেওয়া আছে এখানে 1 মাইনাস I দেওয়া আছে, আর আমাদের লবে দেওয়া আছে 1 মাইনাস I, আর হরে দেওয়া আছে 1 প্লাস I. তো আমাদের কি করি আমরা এখানে এ প্লাস I B আকারে প্রকাশের জন্য আমরা অবশ্যই দেখব যে আমাদের হরে যেটা থাকবে ঠিক তার অনুবন্ধী জটিল সংখ্যা দ্বারা আমরা লব হরকে গুণ করব। হরে আমাদের আছে কি 1 প্লাস I, তাহলে আমরা কি করব 1 মাইনাস I দ্বারা লব হরকে আমরা গুণ করব। That means এরকম 1 minus I into 1 minus I, আর নিচে কি হবে 1 plus I into 1 minus I. Okay, দেখি আমরা এটা ক্যালকুলেশন করি। এখানে 1 মাইনাস I বলতে এখানে 1 মাইনাস I এখানে হোল স্কোয়ার, আর নিচে কি হবে A plus B into A minus B সূত্র, অর্থাৎ এই যে 1 স্কোয়ার মাইনাস I square, আর উপরে আমাদের কি হবে A minus B whole square সূত্র প্রয়োগ করবো আমরা। তার মানে কি 1 মাইনাস 2i plus কত I square, নিচে 1 আর এখানে I square মান কত? -1। তারপরে 1 প্লাস 1। আমরা জানি যে আই এর মান হচ্ছে √1 -1 আর I square মান হলো -1। ওকে, তাহলে আমরা এখানে কি পাই? 1 মাইনাস 2i, আর এখানে I square মান -1 দিলে এরকম হবে, আর নিচে কত? 2। আমরা এখানে ক্যালকুলেশনটা করি, তাহলে 1 থেকে 1 মাইনাস করলে কি ওটা বাদ হয়ে যায়, তাহলে আমাদের -2i by কত এখানে 2, তাহলে 2 আমরা কেটে দিলে কি হয়? -i। এখন যদি আমরা a plus I B আকারে যদি আমরা নিতে চাই তাহলে আমরা এটা কিভাবে লিখতে পারি? a plus I B আকারে নিতে চাইলে আমাদের প্রথমে কি করতে হবে, এটা কিন্তু আই এখানে, তাহলে 0 plus I into -1, এটি হলো কি আমাদের a plus I B আকার। অর্থাৎ এখানে এর মান হচ্ছে কত? 0, আর এখানে আই আর হচ্ছে কি বির মান কত? -1। তাহলে আমাদের কিন্তু এটা a plus I B আকারে ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। এখন এখানে আমাদের রিয়েল পার্ট আর হচ্ছে কি ইমাজিনারি পার্ট। আমরা জানি যে a plus I B থাকলে এইটা হলো আমাদের কি রিয়েল পার্ট, আর এই যে এইখানে এইটা হলো কি আমাদের ইমাজিনারি পার্ট। তাহলে আমাদের এই ক্ষেত্রে এটির সাথে যদি আমরা এখানে তুলনা করি তাহলে আমাদের এখানে রিয়েল পার্ট কোনটা? রিয়েল পার্ট হচ্ছে কি 0। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর কত হবে? 0।